দিদি মনে রাখবেন, ঝড় লাগলে কিন্তু আপনি সুন্দরী নন।
এবার ম্যাডাম হাঁ করুন একটু। হ্যাঁ হ্যাঁ হাঁ করুন, হাঁ করুন, নাহলে সুন্দরী হবেন না কিন্তু। হ্যাঁ হাঁ করুন, হাঁ করুন।
এবারে পুরো সুন্দরী লেগেছে।
একদম ঠিক বলেছি। দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়ে দেখাতে পারলে পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ পাঁচশো টাকা। আরে তাড়াতাড়ি দাও। হুম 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 হুম। ওই তো দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়ে দেখাতে পারলে পাঁচশো টাকা।
আরেকবার পড়ে, আরেকবার পড়ে।
আমি খেয়েছি,
হ্যাঁ, আর তার পরের লেখাটা কি আছে দেখ।
না দেখাতে পারলে পাঁচশো টাকা তোমাকে দিতে হবে, ব্যাস।
হ্যাঁ, তাহলে দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়েছিস, দেখা একবার।
দেখা মানে?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
হে মা, হে বাবা, হে ঠাকুর, হে ভগবান, ফুচকা ব্যবসা যেন ভালো চলে। জয় মা, জয় ভগবান, জয় ভগবান। ওম ব্রুং ব্রুং সাহা স্বাহা স্বাহা। আমার নাম ফুচকা, বিক্রি করি ফুচকা, দেবো এক হ্যাঁচকা, লেগে যাবে মচকা। আমি ফুচকা, আমার ফুচকা টাটকা। এ ফুচকা ফুচকা ফুচকা, ভালো ভালো ফুচকা, টাটকা টাটকা ফুচকা। আসুন আসুন খেয়ে যান, সাথে টক জল ফ্রি। আসুন আসুন ফুচকা খেয়ে যান, ফুচকা। এ ফুচকা খাবেন, ফুচকা ফুচকা।
বলছি ফুচকা দোকানি, তুমি দশ টাকায় কটা ফুচকা দিচ্ছ?
দশ টাকায় কটা? দশ টাকায় পাঁচটা, একটা ফ্রি।
ও একটা ফ্রি। দশ টাকায় যদি একটা ফুচকা ফ্রি হয় তাহলে তিরিশ টাকায় কটা ফুচকা ফ্রি হবে?
মাথা মোটা কোথাকার, যেমন শরীর তেমন মাথা। অঙ্ক টঙ্ক করিস নি নাকি? দশ টাকায় যদি একটা ফুচকা ফ্রি হয় তাহলে তিরিশ টাকায় তিনটে ফুচকা ফ্রি হবে।
তিনটা ফ্রি হবে? তাহলে আমাকে একবার তিনটা ফ্রি দাও, আমি তিরিশ টাকার ফুচকা খাবো।
তিরিশ টাকার ফুচকা খাবি?
হ্যাঁ,
তুই তিরিশ টাকার ফুচকা খা, আমি তিনটা ফ্রি দিয়ে দেবো।
আগে ফ্রি খাই না, দেখবো কেমন টেস্ট হয়েছে।
ঠিক আছে, দেখ বউনির সময় মাথা খাবি না বলে দিলাম।
আরে হ্যাঁ হ্যাঁ,
নে ধর।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও, কি দেখছো নিচের দিকে?
আরে টেস্ট করে দেখ না, শালা মোটা মাথা।
আরে এ ঠিক আছে, তুমি দাও না। কি ফুচকা করেছো, কোনো টেস্টই নেই।
তুই কি রে মাইরি?
আমি খাবো না, আমি খাবো না, আমি চললাম।
ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, এখানে ফ্রিতে মাল খেতে এসেছিস? হ্যাঁ, মানে তুই ভাবলি কি আমরা একদম বোকা নাকি? হ্যাঁ, তোর বেটা তোকে তোর কি রে মারি।
আরে ফুচকা কিছু টেস্ট নেই।
বাবারে বাবারে,
না মারলে তো হবে না। এই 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 পাশে পাশে, হ্যাঁ এই দে ফুচকার টাকা দে, ফুচকার টাকা দে।
দাদা দাদা সত্যি বলছি এক টাকাও নেই।
টাকা নেই? তাহলে ভিখিরির বাচ্চা এখানে ফুচকা খেতে চলেছিস, টাকা নেই? হ্যাঁ,
তাহলে কি করতে হবে বলো? সত্যি বলছি টাকা নেই।
কি করতে হবে? কিছু করতে হবে না, তুই এখানে দাঁড়া, সারাদিন আমি আর চেঁচাবো না, আমার গলা খারাপ হয়ে যাবে। হ্যাঁ তুই এক কাজ কর, তুই সারাদিন ওই ফুচকা ফুচকা বলে চেঁচা,
ফুচকা ফুচকা স্পেশাল ফুচকা, ফুচকার ফুচকার ফুচকা, ফুচকার ফুচকা, টাটকা টাটকা ফুচকা।
ভালো করে বল না, ভালো করে বল। হ্যাঁ টাটকা টাটকা ফুচকা।
ফুচকা খেয়ে যান, ফুচকা ফুচকা খুবই কম দাম।
আরে একবার খেলে বারবার খেয়ে যাবেন। ফুচকা
বলছি আপনার কাছে কিরকম ফুচকা আছে?
ফুচকা বিভিন্ন বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে, সতেরো আঠারো বছর বয়সীদের জন্য আছে, আর একটা স্পেশাল ফুচকা আছে, ওটা হচ্ছে সুন্দরী মহিলাদের জন্য।
দেখে তো মনে হয়নি সুন্দরী সুন্দরী বলে, মুখটা কেমন কেমন লাগছে। ও দাদা, এখানে আঠারো বছরের ফুচকা চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও।
সেটাই
এই সুন্দরী নয় মানে? আমি কত সুন্দরী, আমাদের পাড়ায় সব ছেলেরা আমাকে দেখে কত কথা বলে, তোমাদের কোনো আইডিয়া আছে?
তাই আমি কিন্তু জানি, মানে আমার কাছে যেসব সুন্দরীরা খেতে আসে আর কি, ওরা ঝালে কোনোদিন না করে না।
ঝালে? আমিও ঝাল খেতে পারি, আমি সুন্দরী আর আমি প্রচন্ড ঝাল খেতে পারি।
তাই তাহলে তো ভালোই হলো, সুন্দরী।
দিদি মনে রাখবেন, ঝাল লাগলে কিন্তু আপনি সুন্দরী নন।
কোথায় ঝাল? ঝাল নেই, ঝাল নেই, দাও দাও, আমি সব থেকে বেশি সুন্দরী, ঝাল দাও, ঝাল দাও।
সব থেকে বেশি সুন্দরী? না না, অতটা সুন্দরী নয়, বেশি সুন্দরী হলে বেশি ঝাল খেতে হবে।
আর একটা স্পেশাল ফুচকা আছে, সেটা মাত্র সুন্দরী মহিলাদের জন্য। হ্যাঁ
এই আমি বেশি ঝাল খাবো, দাও।
দাদা
দিচ্ছি দিচ্ছি। এইবারে স্পেশাল ফুচকা।
এই মরেছে, এটা আবার আমাকে খেতে হবে? না, যাই হোক মা কালীর নাম নিয়ে খেয়ে নিতে হবে, না হলে তো আবার আমি যে বেশি সুন্দরী সেটা প্রমাণ হবে কি করে?
এবার ম্যাডাম হাঁ করুন একটু। হ্যাঁ হাঁ করুন, হাঁ করুন, নাহলে সুন্দরী হবেন না কিন্তু।
না না,
হ্যাঁ হাঁ করুন, হাঁ করুন।
এবারে পুরো সুন্দরী লেগেছে।
একদম ঠিক বলেছি।
ও মা গো, মরে গেলাম গো, কান দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমার সুন্দরী হওয়ার দরকার নয়, আমি সুন্দরী নই, আমি বাড়ি বাড়ি যাই।
আরে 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 আরে
কি আছে
না না, ফুচকাটা খেলেন তার দামটা তো দেবেন।
বদমাশ fuchka wala, ধরো তোমার টাকা।
ম্যাডাম আবার আসবেন। সুন্দরী হতে গেলে সুন্দর সুন্দর ফুচকা খেতে হবে।
দাদা কত দিল?
তোকে কেন বলবো? যেমন কর্মচারী কর্মচারীর মতো থাক।
আ ফুচকা খেয়ে যাও গো, ফুচকা, টাটকা ফুচকা। আরে এক্ষুনি ক্ষেত থেকে তুলে এনেছি টাটকা। না না সবজি নয়। হ্যাঁ ফুচকা ফুচকা, সব রকমের ফুচকা পাবেন, দই ফুচকা, মশলা ফুচকা, সব রকমের ফুচকা পাবেন। ফুচকা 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 খেয়ে যাও না। ও দাদা, আরে এতক্ষণ ধরে ডাকছি, কেউ তো আসছেই না।
হুম হুম তাই তো দেখছি রে। দাঁড়া, কিছু একটা বুদ্ধি করতে হবে, না হলে খদ্দের আসবে না। দেখি বুদ্ধি একটা ভাবি, দাঁড়া।
Fuchka fuchka
offer offer offer, এক বিশাল অফার, ফুচকার অফার। মাত্র দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেতে পারলে পাঁচশো টাকা দেবো আমি। Offer offer offer,
এ টি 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 টি। হ্যাঁ কি দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেতে বললে পাঁচশো টাকা? এ আমি খাবো, আমি খাবো।
ফুচকার ফুচকার অফার।
কাকু কাকু অফারটা চলছে এখনো?
হ্যাঁ অফার এখনো চলছে।
ঠিক আছে আমি খাবো, আমি খাবো। আর শোনো, পাঁচশো টাকা রেডি রাখো, আমি জিতবো, পটাক করে পাঁচশো টাকা নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ শোন, শর্তটা মনে আছে তো?
হ্যাঁ মনে আছে।
দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়ে দেখাতে পারলে পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ পাঁচশো টাকা।
আর যদি
আর না পারলে পাঁচশো টাকা দোকানদারকে দিতে হবে।
সেটা আমাকে দিতে হবে না, সে আমি জানি আমিই জিতবো।
জিতবি তো?
দাও দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ঠিক আছে।
দাদা, ছেলেটাকে দেখে মনে হচ্ছে খুব বড় লোকের ছেলে।
হুম, ও যখন বাড়ি ফিরবে তখন ওকে ভিখারির বাচ্চা করেই ছাড়বো। হ্যাঁ
ফুচকাও খাবো, টাকাও নেবো, এই মজা।
এই তুই তুই এই মোবাইলে সেকেন্ড ওয়ান কর। হুম, রেডি রেডি, one two three start.
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আরে তাড়াতাড়ি দাও। হুম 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 হুম।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
আট সেকেন্ড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখাচ্ছি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট সেকেন্ডে দাঁড়া দাঁড়া দাঁড়া, এত লাফানোর কিছু হয়নি।
কেন?
পুরো লেখাটা পড়েছিস ভালো করে?
হ্যাঁ, দশ সেকেন্ড, ওই তো দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়ে দেখাতে পারলে পাঁচশো টাকা।
ভালো, আরেকবার পড়ে, আরেকবার পড়ে আয়।
আমি খেয়েছি,
হ্যাঁ, আর তার পরের লেখাটা কি আছে দেখ।
না দেখাতে পারলে পাঁচশো টাকা তোমাকে দিতে হবে, ব্যাস।
হ্যাঁ, তাহলে দশ সেকেন্ডে পাঁচটা ফুচকা খেয়েছিস, দেখা একবার।
দেখা মানে?
দেখা, ফুচকা যে খেয়েছিস কোথায়, ফুচকা কোথায় দেখা।
আরে তোমার সামনে তো খেলাম, তুই দেখেছিস?
ফুচকা ফুচকা তোর পেটে, ওর পেট চিরে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচশো টাকা দে,
দে পাঁচশো টাকা দে, দে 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 দে।
আরে ওরকম দেখানোর কথা ভালো করে বললেই তো হতো।
তাহলে ফ্রিতে ফুচকা খাবে।
মায়েরি দাদা, ভুল হয়ে গেছে, আমার কাছে পাঁচশো টাকা নেই দাদা।
হ্যাঁ, পাঁচশো টাকা নেই তো, নগদ নেই তো। তোর তো মোবাইল আছে, মোবাইলে অনলাইন করে দে। ওই দেখ ওইখানে স্ক্যানার।
অনলাইন করতে হবে দাদা।
হ্যাঁ এই দেখ স্ক্যানার, অনলাইন কর।
এ তো পাঁচটা ফুচকার দাম পাঁচশো টাকা হয়ে গেল।
দে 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 দে। হ্যাঁ
দেখুন হয়ে গেছে।
যা যা, বুঝতে পারলি?
ও দাদা, দাদা এই যে টাকাটা ঢুকালো পাঁচশো টাকা, টাকাটা এসে যাচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
ও কে রে? ওই
আরে ওই ওই গাধার বাচ্চা, ওই কি মাথা মোটাকে নিয়ে পড়েছি। আরে ওতে টাকা নেই, টাকা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, ব্যাংক অ্যাকাউন্টে। শালা যত মাথা মোটাকে নিয়ে পড়েছি। ফুচকা ফুচকা।
দোকানটা, এই দোকানটা।
ওই এই দোকানটা তোর?
হ্যাঁ,
ফুচকার আধার কার্ড আছে?
ফুচকার আবার আধার কার্ড কি করে হয়?
হ্যাঁ,
ফুচকার প্যান কার্ড আছে?
ফুচকার আবার প্যান কার্ড কোথা থেকে?
কিছু নাই, বেআইনি ফুচকা দোকানি।
ছাড়, তোর প্যান কার্ড জামা কার্ড কিছু লাগবে না। এই বাচ্চাটাকে চিনিস?
না তো।
হেই, মিথ্যে কথা বলছিস। এই বাচ্চাটাকে দিয়ে তুই দোকানে কাজ করাচ্ছিলি?
হ্যাঁ, শিশু শ্রমিক, শিশু শ্রমিক করে নাও।
তুই জানিস ছোট বাচ্চাকে দিয়ে দোকানে কাজ করে দেনি দণ্ডনীয় অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
চল,
আরে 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 স্যার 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 ভুল ভুল বলে গেছে।
কোনো ক্ষমা নেই, থানায় চল, থানায় নিয়ে যাবো।
আরে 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 sir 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 sir
এক নম্বরের চিটিংবাজ।
ও স্যার কি থানায় নিয়ে যাবেন? নিয়ে যাবার দরকার নেই। টাকাটা চাউন, টাকাটা টাকাটা।
এই আমার অ্যাক্টিংটা ভালো হচ্ছে।
আরে ঠিক আছে ঠিক আছে, টাকাটা টাকাটা।
ঠিক আছে, তোকে ছেড়ে দিতে পারি, তুই নিহাত fuchka wala, অনেক কাকুতি মিনতি করছিস, তোকে ছেড়ে দেবো। কিন্তু এই ছাড় ছাড় ছাড়, এই বাকিটা তুই বলে দে।
আমি এই যে টাকাটা।
হ্যাঁ, টাকাটা যা ইনকাম করেছিস সব টাকা দে স্যারকে।
sir টাকা তো নেই।
টাকা নেই মানে আজকে যা ইনকামটা করেছিস দে, দে বলছি।
কে বলছি দে, দিয়ে দে, নাহলে থানায় নিয়ে যাবো।
হ্যাঁ, পুলিশের মার কেওড়া তলা পা।
তারপরে ডান্ডা দে মেরে পেছন দিয়ে ফুচকার আলু আর মাথা ফাটিয়ে টক জল বের করবো।
দিলাম।
হ্যাঁ, আচ্ছা স্যার, আমার পাঁচশো টাকাটা না এই ফোনের ভেতরে আছে, ফোনটা আমার।
নিয়ে নে,
ও স্যার আমি না ফুচকা খেতে খুব ভালোবাসি,
হ্যাঁ,
যা নিবি নিয়ে নে।
আমি না আসি।
শালা কি করে এরকম করলে ব্যবসা করতে পারবো? ফুচকাও নিয়ে চলে গেল, মোবাইলও নিয়ে চলে গেল। এই শালা টক জল আর আলু দিয়ে কিসের ব্যবসা হবে? ঢঙের ব্যবসা হবে? হ্যাঁ, আমার ঘোড়ার ডিম করছে, ব্যবসা করছে। আমি চললাম।
তোর বন্ধু যা অ্যাক্টিং করেছে ফুচকা দোকানিটা বুঝতেই পারেনি।
আরে ওর ব্যবসা পুরো লাটে উঠে গিয়েছে।
আরে বলিস না। ও
আরে বসে আছিস কেন, ফুচকা খা।
এই বন্ধুরা, আজকের ফুচকার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো অনেক ফুচকার ভিডিও হয়েছে, তবে আজকে একটু অন্যরকম করেছি, আর আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক
আর শেয়ার।
আর কমেন্ট অবশ্যই কিন্তু করবে। আর হ্যাঁ,
আর যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন, হ্যাঁ
সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, tata।
হ্যাঁ।
It's not a game, it's a rich thing.